হাই, আমি নাসরিন সুলতানা মালা, সোনারতরী এগ্রো ফার্ম থেকে বলছি। তো প্রথমত আমরা তিন প্রজাতির মুরগি নিয়ে এক্সপেরিমেন্ট হিসেবেই শুরু করেছিলাম। আমার বলেছি আগেই যে এখানে একটু খামার বাড়িতে আমার কিছু জায়গা আছে, সেখানে আমি চেয়েছিলাম যেটা ফেলে না রেখে কিছু কাজে লাগাই। তো সেই হিসাবে আমরা হচ্ছে কিছু মুরগি, তিন প্রজাতির মুরগি নিয়ে স্টার্ট করেছিলাম আমাদের এক্সপেরিমেন্ট হিসেবে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি একটা সফলতার দ্বার প্রান্তে এসেছি, কারণ আমার মুরগিগুলো সব ডিম দিচ্ছে। ডিমের থেকে আবার মুরগির বাচ্চা আমরা উৎপাদন করেছি। আমার আগে ইনকিউবেটর মেশিন ছিল না, যখন ওরা ডিম দেওয়া শুরু করেছে আমরা তখন ইনকিউবেটর মেশিনের সাহায্যে অলরেডি অনেকগুলো ডিমের বাচ্চা আমরা উৎপাদন করেছি এবং আবার ডিম বসিয়েওছি, বাচ্চা হবে একবার কিছুদিনের মধ্যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের কাপাসিয়াতে ভাকোয়াদি এলাকায়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সোনারতরী অ্যাগ্রো ফার্ম অ্যান্ড রিসোর্টে। দর্শক, এই ফার্মের মালিক হচ্ছেন নাসরিন সুলতানা মালা, একজন সৌখিন নারী উদ্যোক্তা, যিনি পরীক্ষামূলকভাবে বিভিন্ন প্রজাতির মুরগি লালন পালন করে থাকেন, যেমন টাইগার মুরগি, তিতির পাখি, ব্ল্যাক অস্ট্রালপ। দর্শক, তিনি প্রথম শখের বসে শুরু করলেও বর্তমানে কিন্তু বাণিজ্যিকভাবে এসব মুরগি লালন পালন করছেন। কারণ টাইগার মুরগি থেকে প্রত্যেক দিন তিনশো ডিম পাচ্ছেন এবং প্রতি সপ্তাহে তিনি হাজার থেকে পনেরোশো বাচ্চা উৎপাদন করছেন টাইগার মুরগি থেকে। পাশাপাশি তিতির পাখি রয়েছে, ওখান থেকেও প্রতি দিন ডিম পাচ্ছেন, পাশাপাশি প্রতি মাসে প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করছেন। দর্শক, তিনি এখন তার খামার থেকে টাইগার মুরগি, ব্ল্যাক অস্ট্রালপ, পাশাপাশি তিতির পাখির বাচ্চা উৎপাদন করে বিক্রি করছেন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব নাসরিন সুলতানা মালা আপার সমন্বিত খামারটি কীভাবে পরিচালনা করছেন, পাশাপাশি প্রথমত শখে শুরু করা, বর্তমানে কেন বাণিজ্যিকভাবে শুরু করেছেন সে বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মালা আপা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মালা আপু, আমরা কিন্তু আপনার সমন্বিত খামারের মাঝে দাঁড়িয়ে আছি। প্রথমে কিন্তু আপনি বলছিলেন যে এই খামারটি আপনার শখে করা, কিন্তু এখন বলছেন যে বাণিজ্যিকভাবে শুরু করেছেন এখানে মুরগি পালনটা আপনি।
অবশ্যই আমি মোটামুটি একটা সফলতা পেয়েছি। আমি তখন প্রথমবার বলেছিলাম যে আমি এগুলো একটু এক্সপেরিমেন্টস হিসেবে নিয়েছিলাম, হ্যাঁ, এক্সপিরিয়েন্স করে যে দেখিয়ে যে আমার কতটুকু সফলতা আসতে পারে। তো যখন প্রথম আমরা একবার ভিডিওতে আসছিলাম তখন কিন্তু আমার মুরগিগুলো ডিমে ছিল, ডিমে আসতেছিল। এখন ডিম পেড়ে অবশ্যই ডিমের থেকে আমি বাচ্চা উৎপাদন করেছি।
হুম?
আচ্ছা, প্রথমেই শখে শুরু করার পাশাপাশি আপনারা দেখছিলেন যে আসলে কেমন লালন পালন করা যায় মুরগিটা, কিন্তু এখন বাণিজ্যিকভাবে শুরু করার কারণটা কি?
বাণিজ্যিকভাবে শুরু করার কারণ আমি এখানে একটা সফলতা দেখতে পাচ্ছি যে ভালোই ডিম দিচ্ছে এরা। হুম?
আপু, তাহলে কি আপনি এখন বাচ্চা উৎপাদন করছেন সব খামার থেকে?
অবশ্যই শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখানে রয়েছে তিনটা প্রজাতির মুরগি, কি কি প্রজাতি আছে এখন?
তিন প্রজাতি, অস্ট্রালপ, টাইগার আর হচ্ছে তিতির, তিনটাই।
তিতির, তিনটা থেকে বাচ্চা উৎপাদন করছেন।
হ্যাঁ, তিনোটাই ডিম দিচ্ছে। তিনটা থেকে আমি বাচ্চা উৎপাদন করেছি। আমি আপনাদেরকে মানে আমার বাচ্চাগুলো দেখাবো, মুরগির বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা আপা, আপনি কিন্তু তিতিরটা ব্যাপকভাবে লালন পালন করছেন, আমরা তিতির সম্পর্কে জানতে চাই, তিতির খামারের বর্তমান কি অবস্থা এখন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
কতগুলো রয়েছে পাখি?
তিতির আমার এখন আছে টোটালি ছয়শো তিতির আছে।
ছয়শো।
হুম।
আপা, আগে কিন্তু আটশো ছিল আপনার,
সেখান থেকে কিছু মেল আমি ওখানে থেকে সেল করেছি।
বিক্রি করে দেওয়ার কারণটা কি ছিল?
বিক্রি করে দেওয়ার কারণ ওরা তো আসলে খাবার টাবারের একটা ইয়ে ব্যাপার স্যাপার আছে তো, যেহেতু মেল অত রেখে তো লাভ নাই আমার। হুম, সেক্ষেত্রে কিছুটা আমি ওই দুশো আর কি সেল করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, বর্তমানে ছয়শো আছে।
আচ্ছা, বর্তমানে ছয়শো রয়েছে।
এখান থেকে আমি প্রতিদিন, হ্যাঁ প্রত্যেক দিন আমি এখান থেকে টু ফিফটি প্লাস ডিম পাচ্ছি।
ডিম পাচ্ছেন কতগুলো প্রত্যেক দিন? মানে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো ছয়শোর মতো রয়েছে, এখানে কিছু মেলও আছে।
মেলও আছে অবশ্যই।
ডিমের পরিমাণ কি আরো বাড়বে নাকি না?
হ্যাঁ, আশা করি সামনে আরো বাড়বে।
আচ্ছা আপনার তিতির পাখি থেকে আপনার বাচ্চা উৎপাদন করছেন, বাচ্চা উৎপাদনে যাওয়ার কারণটা কি?
হুম, এটা তো আমার ব্যবসা ভাইয়া। বাচ্চা উৎপাদন করে বাচ্চা থেকে আবার ওরা বড় হবে, ওরা আবার ডিম দিবে, তাই না? আবার বাচ্চা উৎপাদন করবো, আবার বাচ্চা সেলও করবো আমরা।
বাচ্চা বিক্রি করবেন না?
জি
আপনার এখান থেকে বাচ্চাও বিক্রি করছেন, পাশাপাশি ডিমও কি বিক্রি হয়?
হ্যাঁ, ডিমও বিক্রি হয়
সম্পূর্ণ বাণিজ্যিকভাবে শুরু করেছেন এখন।
সম্পূর্ণ বাণিজ্যিকভাবে। আমি মনে মোটামুটি কথা মনে হচ্ছে যে আমি কোনো সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানোর আর কি রাস্তায় আছি ইনশাআল্লাহ, অন the way.
আচ্ছা আপা, বাচ্চা কত টাকা দামে বিক্রি হচ্ছে এখান থেকে?
<laughs> আমরা ভাইয়া আশি নব্বই এরকম ভাবে সেল করি একদিনের বাচ্চাটা।
মানে একদিনের বাচ্চাটা
অনেকে আবার একশো টাকাও সেল করে, আমার এখান থেকে আশি অথবা নব্বই টাকা আমি দিতে পারবো।
আশি থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে।
জি জি
আচ্ছা, আপনার যে মেশিন রয়েছে ডিমের ইনকিউবেটর, এটা তো মনে হয় পরিপূর্ণ ডিমে।
অবশ্যই।
আচ্ছা, কতগুলো ডিম ফোটাতে পারেন আপনারা?
ছয় থেকে সাত হাজার
মানে ছয় থেকে সাত হাজার ক্যাপাসিটি।
ক্যাপাসিটি। আমার মেশিন অনেক বড়।
আচ্ছা আচ্ছা, মেশিনটা বড়, যার কারণে আপনারা বাচ্চা উৎপাদন বেশি করতে পারছেন।
হ্যাঁ, মানে বাচ্চা উৎপাদন ক্যাপাসিটিটা অনেক বেশি। ঠিক আছে, একবারে ছয় থেকে সাত হাজার ডিম ওখানে ফুটছে, ফুটে বাচ্চা হচ্ছে।
আচ্ছা
আমার এই, এই মেশিনের মধ্যে মানে ইনকিউবেটর মেশিনের ভিতরে আপনার দুই হাজার ডিম আছে, আর দুই তিন দিনের মধ্যে ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে।
আচ্ছা, যেগুলো দেখতে পাচ্ছি দুই থেকে তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হয়ে যাবে।
আচ্ছা আপা, তিতির পাখির তো আপনারা ডিম বিক্রি করছেন,
হ্যাঁ অবশ্যই।
আর বীজ ডিমটা,
হ্যাঁ, বেজি ডিমটা
আচ্ছা বীজ ডিমটা বিক্রি করার কারণটা কি বাচ্চা না ফুটিয়ে?
না, এটা অনেকে আছে যে একটু কমে নিতে চায়, তারা হয়তো নিয়ে যদি ডিম ফুটায় অল্প করে নিয়ে বাচ্চা উঠাতে চায়। আমরা তো দেশি মুরগি দিয়ে অনেক সময় ডিমে বাচ্চা উঠাতে পারি, সেক্ষেত্রে এই সুযোগটা দেওয়া। হ্যাঁ,
আচ্ছা, ডিম কত টাকা করে বিক্রি করছেন
চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আছে ভাইয়া।
প্রতি পিস?
জি, প্রতি পিস।
আচ্ছা, তাহলে ডিমের দামটা চল্লিশ থেকে পঞ্চাশ, বাচ্চার দামটা একটু বেশি।
একটু বেশি, হ্যাঁ।
আচ্ছা, বাণিজ্যিকভাবে তিতির পাখি যদি কেউ লালন পালন করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ দেওয়ার আছে?
এটা সত্যি কথা বলতে একদম খুব ইজিভাবে একটা লালন পালন করার পদ্ধতি আমি যেটা দেখতে পাচ্ছি। আমার তো আগেই বলেছিলাম যে আমার এখানে মুক্তচরণ পদ্ধতিতে আমি ওদেরকে লালন পালন করছি, যার দরুন ওদেরকে ফিডটা কম দেওয়া লাগে এবং ওদের খাদ্য গুণাগুণ কিন্তু অনেক পুষ্টিমানের হয়। এবং আমাদের অনেকেরই কিন্তু বসত বাড়িতে বেশ পরিমাণ জায়গা জমি পড়ে থাকে, উঠান বাড়ি আছে, তো কিছু কিছু করে আটটা দশটা বিশটা করে কিন্তু যে কেউ এটা অনায়াসে হ্যাঁ, লালন পালন করে ডিমও পেতে পারবে। হ্যাঁ, ডিম পাবে, ডিম খেতেও পারবে, ডিম থেকে বাচ্চা উঠাতে পারবে, আবার ডিমের থেকে আপনার মুরগির কোয়ান্টিটিটাও বেড়ে গেল, তাই না? এটা একটা বিজনেস হিসাবে নেওয়া যায়। হ্যাঁ, আমি যেমন কিছুদিন আগে আমার যে মেল কিছু আম, তিতির সেল করেছি, হ্যাঁ, তো এগুলো তো কমপক্ষে পাঁচশো টাকা সেল করা যায়, পাঁচশোর উপরেও যাওয়া যায়, তো সমস্যা কি?
বড়গুলা।
হ্যাঁ, যদি আমি একটা তিতির পেলে তার থেকে বাচ্চা উৎপাদন করে সেখান থেকে কিছু আ হ্যাঁ মুরগি বা মরগ হ্যাঁ সেল করলাম, তাও আমার একটা প্রফিটে থাকলো, তাই না? এটা তো আমি লস কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আপা অন্যান্য মুরগির তুলনায় কিন্তু তিতির পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, এটা বলছিলেন আপনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি আজ পর্যন্ত এরকম কোনো কিছু ফেস করি নাই ভাইয়া। হ্যাঁ, যে ওদের কোনো অনেক বড় অসুখ বিসুখ রোগ মানে কোনো কিছুই না। ওরা যেমনটা এনেছিলাম ওরকমই আছে।
আচ্ছা
মাঝে মধ্যে একটু হেলথ কমপ্লেক্স থেকে ডক্টর আসে দেখে যায় এই আর কি, কিন্তু এরকমভাবে আমরা কোনো প্রবলেম এখনও ফেস করি নাই, যা সত্য কথা।
আচ্ছা, আপনি তো ট্রেনিং না নিয়ে খামার করেছেন এবং আপনি একজন শৌখিন উদ্যোক্তা, আপনাকে দেখে কেউ আসলে খামারি বলে না। যদি এটা আসলে পরিশ্রম হতো তাহলে তো মনে হয় না যে আপনি এই খামারটি পরিচালনা করতে পারতেন।
সত- হ্যাঁ, সত্যি কথাই। আমি কিন্তু সর্বক্ষেত্রে অনেক কি বলেন এটা শৌখিন। এটা আমার ঘর বাড়ি, আমি আমি যে একটা বাগান বাড়ি করার উদ্দেশ্যই যে এখানেও আমার শৌখিনতার কোনো অভাব আর ঘাটতি থাকবে না। সেক্ষেত্রে এই যে মুরগির ডিম বাচ্চা দেখতে পাচ্ছি, আমার এগুলো দেখলে সত্যি মনটা অনেক ভরে যায়। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আসি, একবার দুইবার করেও আসি, এসে আমার এই মুরগিগুলো দেখি, হ্যাঁ কি অবস্থায় তারা আছে, সব খোঁজ খবর সবসময় নেওয়া হচ্ছে ওদের।
আচ্ছা আপা, তিতির পাখি কিন্তু আরেকটা সমস্যা রয়েছে, যারা হচ্ছে শীতকালে কিন্তু ডিম দেয় না।
হুম। হুম, শীতকালে ডিমটা অনেকটা কমে যায়।
আচ্ছা,
আমার যে শীত যাওয়ার সাথে সাথে ওরা কিন্তু ডিম দেওয়া স্টার্ট করে দিয়েছে, এই পর্যন্ত কিন্তু ডিমেই আছে ওরা।
তাহলে কি আপনার শুধু গরমকালে ডিম সংগ্রহ করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব?
অবশ্যই। আরো একটা মজার বিষয় ভাইয়া, আমি সেদিন এসে ডিম কুড়িয়েছি ঘাসের মধ্যে দিকে এখানে ওখানে সেখানে, আমার অস্ট্রালব এখন ডিম দেওয়া শুরু করেছে।
আচ্ছা, আমরা তো আপনার তিতির পাখি দেখলাম, এখন কোনটা দেখাবেন?
হ্যাঁ, এখন অস্ট্রালব দেখাবো।
অস্ট্রালপ।
অস্ট্রালব আপনি দেখে গেছিলেন, ওগুলো ছোট্ট ছোট্ট বেবি ছিল, এখন ওগুলো বড় হয়ে ডিম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং খুব সুন্দর লাগে ওদেরকে দেখলে, একদম দেশি মুরগির মতো দেখা যায় ওদের লোকটা।
আচ্ছা। দর্শক, কথা বলছিলাম সৌখিন নারী উদ্যোক্তা মালা আপার সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তাদের তিতির পাখির যে খামার রয়েছে সেটি। এখন আপনাদেরকে দেখাবো ব্ল্যাক অস্ট্রালপ মুরগির খামারটি। আপা চলেন আমরা ব্ল্যাক অস্ট্রালপ মুরগির খামারটি দেখাই।
চলো ভাইয়া।
তো মালা আপা, আমরা দাঁড়িয়ে আছি আপনার ব্ল্যাক অস্ট্রালপ মুরগির খামারের সামনে।
হ্যাঁ, এটা আমার সফলতার দ্বার প্রান্তে।
আচ্ছা আপা, সবসময় তো মুরগি আপনি ছেড়ে রাখেন, কিন্তু আজকে ব্ল্যাক অস্ট্রালপটা আবদ্ধ অবস্থায় কেন?
কেন সফলতার দ্বার প্রান্তে বললাম একটু বলি এবার।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যখন এসেছিলেন তখন মুরগিগুলো ছোট্ট এতটুকু বাচ্চা ছিল, এখন মাশাআল্লাহ তারা অনেক বড় বড় হয়ে গেছে, ডিম এসছে।
হুম হুম।
প্রতিদিন আমি ডিম পঞ্চাশ থেকে ষাটটা ডিম ওদের কালেক্ট করছি।
আচ্ছা, প্রতিদিন ডিম পাচ্ছেন এখন?
হুম, আর প্রতিদিন ডিম পাচ্ছি। আর ওদেরকে ছাড়ি নাই কারণে ওরা শুধু জঙ্গলে ডিম পাড়ে বেশি, জঙ্গলের মধ্যে ডিম পেড়ে রাখে, তো তখন দেখা যাচ্ছে কিছু ডিম মিসিংও হয়ে যায়, তাই না?
আচ্ছা। হুম হুম।
এজন্য আর কি ওদেরকে একটু বন্দি করে রাখি।
আচ্ছা, তাহলে আপনি ব্ল্যাক অস্ট্রালপ, তিতির পাখি, পাশাপাশি টাইগার মুরগি সবগুলো নিয়ে বাচ্চা উৎপাদনের চিন্তা ভাবনা করছেন?
আলহামদুলিল্লাহ আমি মাশাআল্লাহ ভালো সফলতা পেয়েছি। সবাই ডিম এখন ডিম দিচ্ছে। আর অলরেডি আমি তিতির আর টাইগারের বাচ্চা উৎপাদন করেও ফেলেছি। হ্যাঁ, আমি সেটাকেও দেখাবো।
আচ্ছা,
এবং ওটার ডিম এখন কালেক্ট হচ্ছে আপনার অস্ট্রালপটার, তো ওটা এক মাস পরে ওটার ডিমে আমি বাচ্চা উৎপাদন করা স্টার্ট করে দেব।
মানে এখন না করার কারণটা কি, নতুন সুবিধাই?
নতুন বিধায় যে আর কয়েকদিন যাক, হুম, একটু সময় দিই, তারপরে ডিমগুলো দিলে বাচ্চা উঠে যাবে।
আচ্ছা, আবার ব্ল্যাক অস্ট্রালপের সম্ভাবনা কেমন দেখছেন?
মাশাআল্লাহ ভালো।
ডিমের পার্সেন্টেজটা ভালো আসে?
হ্যাঁ, ডিমের
আপনার এখানে টাইগার মুরগি রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনার তিতির পাখি, তার তুলনায় ব্ল্যাক অস্ট্রালপটা কেমন?
ভালো।
আবার ব্ল্যাক অস্ট্রালপটা তো বিদেশি মুরগি।
হ্যাঁ ভাইয়া, এটা অস্ট্রেলিয়ান একটা মুরগি,
আচ্ছা, বাংলাদেশে তো অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ নাকি পাওয়া যায় না, খুব কম।
বাট আমি আসলটাই পেয়েছি, আমার কাছে সেটাই মনে হচ্ছে।
আচ্ছা,
এদের ডিমের কোয়ান্টিটিটা বেশ ভালো, রোজ ওদের ডিম পাচ্ছি। আমি বললাম না পঞ্চাশ থেকে ষাট টাকা কালেক্ট করে আমি। তার মধ্যে ভালো রোগ প্রতিরোধ, আমি তো এখনো পর্যন্ত কোনো রোগ ওদের ফেস করি নাই, এদেরও কোনো রোগ বালাই ওরকম নাই।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন আপা?
আর এরাও মুক্তচরণ পদ্ধতিতে বেশ ভালো অ্যাডজাস্ট হয়ে গেছে।
আচ্ছা, আপা অনেকে কিন্তু ডিমের জন্য ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা লালন পালন করতে চাই, সে সম্পর্কে কি বলতে চান?
হ্যাঁ, এটা একটা ভালো প্রফিট আছে, ডিম দিবে। আমি যেটা বললাম না, ছোট বাচ্চা এনেছিলাম, এখন সব ডিমে এসছে এবং ডিম দিচ্ছে ভালো।
মানে ডিমের পার্সেন্টেজটা খুব বেশি আসে।
আর ডিমটা দেখতে পুরো একটা দেশি মুরগির ডিম, টেস্টটা দেশি মুরগির ডিমের মতন লাগলো আমার কাছে, আমি খেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আর দেশি মুরগি আর এদের মধ্যে একটা তফাৎ এটা যে দেশি মুরগির দু চার পাঁচটা ডিম পেড়ে কিন্তু আর ডিম দেয় না ওরকম, বাট এরা কিন্তু কন্টিনিউ অনেক দিন ডিম পাড়তে পারে, ডিম দেয়, ঠিক আছে? তো সে তুলনায় এদের থেকে প্রফিটটা বেশি আসে না?
আচ্ছা, মানে ব্ল্যাক অস্ট্রালর্পটা আপনার কুচে বসে নাই তো?
না না,
মানে ডিমের জন্য এটা লালন পালন করা যায়।
ডিমের জন্য এদেরকে সবসময় ডিম খাওয়ার জন্য যে কেউ এদেরকে লালন পালন করতে পারে।
আপনারা তো বাণিজ্যিকভাবে শুরু করেছেন।
আমি বাণিজ্যিকভাবে শুরু করেছি।
আচ্ছা, তাহলে কি আর এক মাস পরে যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এক মাস পরে কারো ইচ্ছা হলে আমার এখান থেকে বাচ্চা নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আপা, আমরা তো ব্ল্যাক অস্ট্রালর্প দেখলাম, আমাদের এখন দেখবেন টাইগার মুরগি।
হ্যাঁ, এখন আমরা টাইগারে যাচ্ছি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মালাপুর ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির প্রজেক্টটি। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে টাইগার মুরগির যে প্রজেক্ট হচ্ছে সেটা। আপা ওইটা সামনে না, চলেন ওই পাশে যাই। মালা আপু, আমরা দাঁড়িয়ে আছি আপনার টাইগার মুরগি খামারের সামনে।
জি ভাইয়া, এটা আমার টাইগার মুরগির ফার্ম।
আচ্ছা, টাইগার মুরগি তো আজকে আবদ্ধ অবস্থায়, আজকে সব মুরগি আবদ্ধ অবস্থায়।
হ্যাঁ, আবদ্ধ অবস্থা আছে, বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টির মধ্যে সবগুলো ঘরে গিয়েছে, আর বের করি না, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বের করেই বা কি করব।
আচ্ছা আপা, টাইগার মুরগি কতগুলো রয়েছে এখন?
পাঁচশো টাইগার আছে এখানে, পাঁচশো।
পাঁচশো। এখান থেকে তো প্রতিনিয়ত ডিম পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, প্রতিদিন আমি গড়ে তিনশো করে ডিম পাচ্ছি।
তিনশো পিস।
জি, তিনশো পিস কালেক্ট।
তার মানে টাইগার মুরগির খামার থেকে ডিমের পরিমাণটা বেশি আসছে মনে হয়।
হ্যাঁ, আমি আগেই বলেছি টাইগারের সব দিক দিয়েই লাভ। ডিমে লাভ আছে, টাইগারের মাংসটা অনেক বেশি হয়, খুব তাড়াতাড়ি এটা বৃদ্ধি পায়, বড় হয়ে যাচ্ছে, এবং এটার বাজার কস্টিংটা কিন্তু সুপার।
আচ্ছা আপা, আপনি কিন্তু সবগুলা মুরগি কিন্তু শুরু করেছিলেন পরীক্ষামূলক এবং শখের বসে, কিন্তু এখন তো সব মুরগি থেকে আপনারা ডিম সংগ্রহ করছেন, পাশাপাশি বাচ্চাও ফুটাচ্ছেন। টাইগার মুরগি থেকে বাচ্চা ফুটছে নাকি?
টাইগার, হ্যাঁ, টাইগারের বাচ্চা ফুটিয়েছি, টাইগারও ফুটছে বাচ্চা। আর এটাও একটা আমার সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছি আমরা। আর একটা কথা বলি, আমি কিন্তু এখন টাইগার ছাড়া অন্য কোনো মুরগিও খাই না। আমার কাছে টাইগার এখন এতটাই ভালো লাগে,
মানে টাইগার মুরগি খেতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু। সত্যি কথা যে আমি বলেছিলাম যে একটু খাসির মাংসের টেস্টটা আসে, সত্যি কথা এটা ঠিক। এবং বড় একটা টাইগার মোরগ এত টেস্টি, এদের মাংসগুলা দেশি মোরগের মতো আর কি খেতে। হুম,
আচ্ছা আপা, প্রতি মাসে তাহলে টাইগার মুরগির খামার থেকে কি পরিমাণ আপনারা বাচ্চা উৎপাদন করতে পারছেন
আমার সপ্তাহে পনেরোশো, এভারেজ পনেরোশো ডিমের থেকে বাচ্চা আসছে আমার, পনেরোশো বাচ্চা।
টাইগার মুরগির?
হ্যাঁ, পনেরোশো বাচ্চা উৎপাদন হচ্ছে ডিম থেকে।
তাহলে কি টাইগার মুরগির আপনার উৎপাদনটা বেশি টাইগার বাচ্চাটা?
হ্যাঁ অবশ্যই,
কয় টাকা পিস বিক্রি হচ্ছে
টাইগারের বাচ্চা ষাট টাকা করে পার পিস আমার বিক্রি হচ্ছে এখান থেকে, প্রতি পিস।
প্রতি পিস? আচ্ছা আপা, টাইগার মুরগির বাচ্চা নিয়ে কিন্তু প্রতারণাটা হয় বেশি।
হ্যাঁ, আমি হয়েছিলাম এক সময়, যা সত্য কথা। তারপরে আমি এই অ্যাডভাইসটা সবাইকেই দিই, আমার ফার্ম থেকেই নেন বা যেখান থেকে নেন ভাইয়া বা আপুরা, যাচাই বাছাই করে কিন্তু নেন। তবে একটা জিনিস কি, আমরা সৎ বিজনেস করি, আমরা কখনো এরকম কিছু করব না ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে ট্রাই করতে পারেন, নিয়ে যদি প্রতারিত হয় তখন আপনারা বলেন, আসেন, দেখবেন, বাচ্চা নেবেন।
আচ্ছা আপা, টাইগার মুরগি কিন্তু আপনার শুরু করা হচ্ছে পরীক্ষামূলক, এখন বাণিজ্যিকভাবে শুরু করেছেন, বাণিজ্যিকভাবে কেমন সম্ভাবনা রয়েছে টাইগার মুরগির?
আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো, খুবই চমৎকার একটা এটা প্রফিট আছে টাইগারের মধ্যে, আমি সেরকম একটা ফিউচার দেখতে পাচ্ছি। বলুন।
আচ্ছা, বর্তমানে কিন্তু আবার খুব জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি, কারণ নতুন উদ্যোক্তারা টাইগার মুরগির দিকে ঝুঁকছে বেশি, আর বিশেষ করে কিন্তু নারী উদ্যোক্তারা আপনার টাইগার মুরগি লালন পালন করে বেশি।
আমি একটা কথা বলি, আমার কাছে কিন্তু প্রচুর কল এসছে এবং তার মধ্যে কিন্তু টাইগারের চাহিদাটা খুব বেশি।
হুম হুম
ভাইয়া আপুরা আমার কাছে কিন্তু টাইগারের বিষয়টা বেশি, মানে সবাই দেখি টাইগারের দিকে বেশি অ্যাডভান্স, হ্যাঁ, এবং আমিও কিন্তু সেটার থেকে সফলতা পেয়েছি।
হুম হুম
আমিও বলবো যে হ্যাঁ, সাজেস্ট করবো যে হ্যাঁ, টাইগারটা লালন পালন খুব ইজি। এই যে আমার কি বলে ঘাস লতা পাতা ওরা খাচ্ছে, ফিডটা কম লাগছে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি টাইগার মুরগি, হ্যাঁ, এবং মাংসালো, অল্প টাইমে তিন মাসে ওরা পাঁচ ছয় কেজি হয়ে যায় ওজনটা।
টাইগার মুরগির।
হুম, আবার বাজার কস্টিংটাও খুব ভালো। আবার
তার মানে আপনারা এখন তিতির পাখির বাচ্চা বিক্রি করছেন, পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা বিক্রি করছেন, এবং আপনার ব্ল্যাক অস্ট্রালপ মুরগি রয়েছে তার বাচ্চাটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন, এই তো?
হুম হুম হুম।
আচ্ছা, যারা আপা টাইগার মুরগি লালন পালন করতে চায় এবং তিতির পাখি লালন পালন করতে চায় তাদের তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ দেওয়ার আছে?
প্রথমত আমি অল্প কিছু করে উঠিয়ে ওদেরকে দেখলাম যে আমার কি অবস্থা কি আসে। তো আমি শীতের মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু আমার এগুলো ডিম দিচ্ছিল না, এখন সবাই ডিম দিচ্ছে। আমার মুরগিগুলো আমি এর আগে বলে দিয়েছি কার কতটুকু কোয়ান্টিটিগুলো বলে দিয়েছি, কি কতটা ডিম দিচ্ছে এবং কতদিনে আমার ডিমগুলো থেকে বাচ্চা আসছে, সবই কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা ভিডিওটা ভালো করে দেখে নেবেন। এবং আমার এখানে কেউ যদি বাচ্চা নিতে ইচ্ছুক হন, মুরগির বাচ্চা ডিম সবই পাবেন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে অনুযায়ী আপনারা কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারবেন। আর
আচ্ছা দর্শক, কথা বলছিলাম সৌখিন নারী উদ্যোক্তা মালা আপার সাথে। তারা কিন্তু এখন যে সোনারতরী এগ্রো ফার্মের যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বাণিজ্যিকভাবে শুরু করে দিয়েছেন। তো আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমাকে ভাই অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার সব সকল ভিউয়ার্সদেরকে, ঠিক আছে, যারা দেখেন। অনেকেই কিন্তু আমি এর আগে যে আপনার ভিডিও দিয়েছিলাম তাতে কিন্তু যথেষ্ট আমি ইয়ে পেয়েছি, রেসপন্স পেয়েছি। অনেকে আমাকে নক করেছে, কল দিয়েছে যে তারা এভাবে কিভাবে একটা ফার্ম করতে পারে, আমি কতটুকু দিয়ে স্টার্ট করেছিলাম, আমার কতটুকু সফলতা এসছে। তা আমি সবার জন্য এই রিভিউটা দিতে চাচ্ছি যে এটাতে কিন্তু আপনার ভালো একটা প্রফিট আছে, হ্যাঁ, খারাপ না। আমি প্রথমে অল্প দিয়ে শুরু করেছি, আমি এটা কিন্তু আরও অনেক আমি দেখাবো। আমি বেশ কয়েকটা শেডও করেছি অলরেডি।
আচ্ছা
তো এখানে আমার বাচ্চাও বিক্রি করব, আমি আবার আমার বাচ্চা দিয়ে আবার ইয়ে করবো, ওদেরকেও বড় করে ওখান থেকে আমার আবার ডিম আসবে এখন কয়েকদিন পরেই, আর কয়েক মাস, বেশি দিন তো না, তিন চার পাঁচ মাসের মধ্যে ওরা আবার ডিম এসে যাবে।
আচ্ছা ঠিক আছে আপা, আমরা আপনার সফলতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।